Hey guys, welcome back to new Bengali blog. আজকে যাব মেলা, বাদুলাড়া মেলা। এই সন্ধ্যাবেলায় মেলাটা কীরকম দেখে আসি। প্রায় 4 থেকে 5 দিন হয়ে গেল মেলাটা বসেছি, আমার তো যাওয়াই হয়নি আর তোমাদেরকেও দেখাতে পারিনি মেলাটা। তার জন্য আজকে যাচ্ছি মেলা দেখতে। তোমরা কিন্তু ব্লগটা শেষ পর্যন্ত দেখতে থাকো। আমরা সেই তিনজনে যাবো, যে তিনজনে মধুবন গেছিলাম একটা বাইকে, সেই তিনজনে এখন যাবো এই সন্ধ্যাবেলায়। দেখতে থাকো। এই এদিকে বিগ ফ্রেন্ড বলছে। তো আমরা মেলার উদ্দেশ্যে রওনা দিচ্ছি নাকি? Yes yes.
जा रहा है।
किधर जा रहा है? किधर जा रहा है? किधर जा रहा है महफूज? मेले में। हम लोग मेले में जा रहे हैं।
हम लोग मेल में जा रहा है।
ফাইনালি গাইস আমরা চলে এসেছি মেলাতে। এই যে বাদুড়া মেলা, এরা মেলাটা প্রায় 5 দিন হয়ে গেল বসেছে, আজকে হয়তো 6 নম্বর দিন। তো মেলাতে চলে এসেছি। মেলায় বেশি কিছু নেই, একটা মিকি মাউস আছে আর একটা ব্রেক ড্যান্স বসছে, তার বাদে বাকি সব বাচ্চাদের। খুব সুন্দর। আর এইদিকে ইমিটেশনের দোকান, তাছাড়া কিছুই নেই। অনেক ছোট মেলাটা, কিন্তু সেরকম মেলাটা নয় যে বড় ধরনের মেলা বসছে সেরকম নয়। নাগরদোলা টাগরদোলা কিছু নেই। এটা ফাস্টফুডের দোকান বড় বসছে, দেখতে পাচ্ছ তোমরা সামনেই। তারপরে ছোটোখাটো এই যে ইমিটেশনের দোকান আছে। মেলা মানে মেয়েদের সব। চল এই গাইস, পুরো এগুলো ইমিটেশনের দোকান দেখতে পাচ্ছ লাইন দিয়ে। তারপরে মেলাতে কিছুই নেই, একদম ফাঁকা মেলা। কি দেখাবো তোমাদেরকে মেলাতে। আগে আগে যে মেলাগুলো বসতো তাও ভালো লাগতো মেলাগুলো এসে ঘুরে, অনেক কিছু নাগরদোলা টাগরদোলা বসতো। এখন তো নাগরদোলা টাগরদোলা কিছু দেখতে পাচ্ছি না। ব্রেক ড্যান্স, চলো ব্রেক ড্যান্সের কাছ দিয়ে যাওয়া যাক। এদিকেও দেখো পুরো ফাঁকা, পুরো ফাঁকা একদম। মেলাটা একদম ফাঁকা, মানুষ আর সেরকম ঘোরাঘুরি করছে না, মেলা টেলা কোনো মনেই করছে না। তো তার জন্য দেখতে পুরো ফাঁকা। আর কি করবে, আমরা চলে এলাম, এসেও কিন্তু ফেঁসে গেলাম একদম, পুরো মেলা ফাঁকা। এখানে মেলাটা কিন্তু আমি দেখতে পেলাম শুধু একটাই, মেয়েদের জন্য ইমিটেশনের জিনিস টিনিস পাওয়া যাচ্ছে, কেনাকাটা করছে। নাজির চলে এসেছে, শুধু দোকান কয়েকটা বসেছে, আর তারপর বাদ বাকি তো বাচ্চাদের, মেয়েদের, ছেলেদের কিছুই নেই। মিকি মাউস ছোট ছোট বাচ্চাদের জন্য এটা, তাছাড়া কিছুই নেই,
বাচ্চা ছেলে।
শুধু বাচ্চা ছেলে দেখতে পাবে। আমরা ওই চাপবো নাগরদোলা টাগরদোলা সেগুলো বসে নেই। মেলা একদম ফাঁকাই। বলছে নাকি এরপর দিনে উঠে যাবে। কদিন হইলো ভাই? কদিন হয়েছে মেলাটা?
7 দিন হয়েছে।
7 দিন। আজকে বলছে নাকি আজ নিয়ে 7 দিন। প্রতিদিন আসতিস? প্রতিদিন? গায়ে এই যে নাজির ভাই বলছে প্রতিদিন আসতাম।
পাঁশকুড়ার চপ খেতে প্রতিদিন আসতে হয়, প্রত্যেকদিন পাঁশকুড়ার চপ, নাহলে ঘুম হয় না।
কি প্রতিদিন পাঁশকুড়ার চপ? প্রতিদিন পাঁশকুড়ার চপ খেতে আস, ঘুম হয় না নাহলে। ভিড় কিরম হতো?
ভিড় মোটামুটি ভালো হতো, আজকে ফাঁকা।
আজকে ফাঁকা মোটামুটি। আগে বলছি আগের দিনগুলোতে মোটামুটি ভালোই ভিড় হতো, আজকে একদম ফাঁকা।
আপনার চোখের সামনে টাটকা তেলে ভেজে আপনারই হাতে তুলে দেওয়া হচ্ছে। 32 রকমের মশলা এবং 8 রকমের নুন দিয়ে তৈরি দারুণ মুচমুচে দুর্দান্ত খাবার তন্ময় স্পেশাল পাঁশকুড়া চপ।
এ কি চপ হচ্ছে? কি চপ ওটা? এটা
কি চপ? আন্ডা,
চিংড়ি,
অন্ডা, অন্ডা,
ডিম চপ। তো গাইস এগুলো হচ্ছে ডিম চপ। কি কি চপ আছে? পাঁশকুড়ার চপ আছে, কলা মোচার চপ আছে, আর ওইদিকে ডিমের চপ আছে, আর একটা কি আছে ওটা চিংড়ির চপ আছে। এখানে 4 রকমের চপ আছে। এই যে তাহলে মাহফুজ আমরা কি খাওয়া যাক? চিংড়ি। আমাদের চিংড়ি চপ দিয়ে দেবে তো। চিংড়ি ভালো নয়, ভালো নয়, পাঁশকুড়া হলে পাঁশকুড়া
পাঁশকুড়া লোবো বলে
ছোটো করে দিচ্ছে না। খেতে কেমন লাগছে বল? ভালো লাগছে, বাহ খুব সুন্দর। দুটো পাঁশকুড়া একটা চিংড়ির দাও। হ্যাঁ কি একটা আর চিংড়ি দাও একটা, এটা পাঁশকুড়া আর চিংড়ির চপটা আসবে এরপর দিচ্ছে, দিয়ে দাও চিংড়ি। বল কেমন লাগছে বল? মোটামুটি লাগছে। ও তো ঘামিয়েছে দেখো, এ মা প্রচুর গরম দিচ্ছে কিন্তু। মেলা পুরো বলতে গেলে একদম ফাঁকা হয়ে গেল, মেলা পুরো ফাঁকা, মানুষ চলে গেল যে যার বাড়ি। আর আমরা এই যে চিংড়ির চপ আর এই যে পাঁশকুড়া চপ নিয়ে নিয়েছে মাহফুজ। যতটা পারলাম তোমাদেরকে দেখালাম মেলাটা। আর অনেক রিস্ক এখানে, যে অনেক অনেক তো মেয়ে এসেছিল, তো কি বলে না বলে সেটাও ভেবে আমি ব্লগটা করছিলাম। তো এখন যাবো বাড়ি,
চলো।
চলো।